সলিউশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রকিবুল হাসান। আমরা একটি স্টপওয়াচ অ্যাপ তৈরি করব। এটি খুব সহজে তৈরি করা যায়। চলুন শুরু করি। অ্যাপটি তৈরি করার জন্য আমরা সর্বপ্রথমে অ্যান্ড্রয়েড স্টুডিওটি ওপেন করে নিব এবং একটি প্রজেক্ট ক্রিয়েট করে নিব। প্রজেক্টের নাম দিচ্ছি স্টপ ওয়াচ। আমাদের কোম্পানির ডোমেনটি দিয়ে এখানে দিয়ে দিচ্ছি। আমাদের অ্যাপটি আমরা শুধুমাত্র অ্যান্ড্রয়েড এবং আইওএস দুটি প্ল্যাটফর্মের জন্য তৈরি করব। এই জন্যই আমরা দুটি সিলেক্টেড রেখে বাকি সবগুলো আনসিলেক্ট করে দেব। ক্রিয়েট, আমাদের প্রজেক্টটি ক্রিয়েট হচ্ছে, একটু অপেক্ষা করতে হবে আমাদের এই জায়গায় এসে। অ্যান্ড্রয়েড স্টুডিও বাই ডিফল্ট আমাদেরকে একটি এমটি প্রজেক্ট ক্রিয়েট করে দিয়েছে। আমরা সিমুলেটর ওপেন করব এবং হচ্ছে আমাদের এই এমটি প্রজেক্টটি জাস্ট রান করে দেখি। এ পর্যায়ে আমাদের আবার কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। ফার্স্ট টাইমে অ্যাপটি রান হতে একটু সময় নেই সিমুলেটরে। চলুন অ্যাপটি রান হতে থাক, এই ফাঁকে আমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট বা চ্যাটজিপিটি ইউজ করে আমরা খুব দ্রুত কীভাবে অ্যাপ তৈরি করতে পারি সেটা দেখে আসি। আমরা চ্যাটজিপিটি ওপেন করে নিয়েছি ব্রাউজার থেকে এবং এখানে আমরা লিখব create a stopwatch app in Flutter. আমরা যেহেতু খুব দ্রুত অ্যাপটি তৈরি করব সেজন্য আমরা চ্যাটজিপিটি থেকে হেল্প নিচ্ছি। ও দেখুন আমাদেরকে বলে দিয়েছে create a simple stopwatch app in Flutter is a great way to learn. অনেক কিছু লিখেছে, আমরা এত কিছু দেখব না, আমরা শুধুমাত্র ওর থেকে কোডটা নিব। এলআইবি ডট মেইনের কোডটুকু আমাদের দিয়ে দিয়েছে, আমরা জাস্ট কপি করে নিই এখান থেকে, ঠিক আছে। তো এরপর আমরা আমাদের কোডে চলে আসি। আমাদের কোডটি রান হয়ে গিয়েছে। এমটি প্রজেক্টে অ্যাজ it is যেটুকু থাকে এতটুকু। তো আমরা আমাদের মেইন ক্লাসে চলে আসি। আমাদের এই কোডটুকু দরকার নেই, যেহেতু চ্যাটজিপিটি আমাদেরকে সুন্দর একটি কোড দিয়ে দিয়েছে। আমরা ওর কাছ থেকে তো কোডটি কপি করে নিয়েছি। এখান থেকে কপি করে আমাদের যে মেইন ডট ডার্ট আছে আমরা কন্ট্রোল এ দিয়ে এটা সিলেক্ট করে নিব এবং হচ্ছে চ্যাটজিপিটি আমাদের যে কোডটি দিয়েছে আমরা ওইটা এখানে পেস্ট করে নিব। আমরা ওই কোডটি পেস্ট করে নিয়েছি, এখন আমরা রান করে দেখি।
দেখুন হচ্ছে একটি স্টপ ওয়াচ অ্যাপ আমাদের চ্যাটজিপিটি বানিয়ে দিয়েছে। আমরা দেখি তো এটা কাজ করে কিনা। স্টার্টে যদি প্রেস করি তাহলে দেখুন আমাদের স্টার্ট হচ্ছে, এবং যদি আবার স্টপে প্রেস করি স্টপ, রিসেট করলে আবার নতুনভাবে শুরু হবে। দেখুন আবার স্টার্ট প্রেস করলে আমাদের স্টপ ওয়াচটি স্টার্ট হয়ে গিয়েছে। আমরা এটি চাইলে স্টপ করতে পারি, আবার স্টার্ট করতে পারি, এখান থেকে স্টপ, আবার চাইলে রিসেট করতে পারি। এভাবে দেখা যায় যে চ্যাটজিপিটি হেল্প নিয়ে আমরা খুব সহজেই যে কোনো ধরনের অ্যাপ তৈরি করে ফেলতে পারি। তো এই পর্যায়ে আমরা একটু কোডটি দেখি, চলুন। দেখুন আমাদের কি দিয়েছে, মেন মেন মেথড আমরা সবাই জানি এটা হচ্ছে মেন মেথড, আর আমাদের অ্যাপটি রান অ্যাপ এখান থেকে রান হয়। তো এখানে আমরা হচ্ছে নিচের দিকে চলে আসি। আমাদের অ্যাপে এই যে স্টপ ওয়াচ, একটু দেখুন অ্যাপ বার দেওয়া আছে। আমাদের যে অ্যাপ বা স্টপ ওয়াচ, আমরা যদি এখানে একটু চেঞ্জ করে মডিফাই করি, স্টপ ওয়াচ অ্যাপ লিখলাম, রিলোড দিয়ে দেখি, দেখেন স্টপ ওয়াচ অ্যাপ, এটা আমাদের হচ্ছে টোটাল অ্যাপ বার। আমাদের অ্যাকচুয়ালি আমাদের যে ইউআইটা এটা এখান থেকে শুরু হয়েছে, একটি প্যাডিং দেওয়া আছে সব দিকে হচ্ছে চব্বিশ, টোয়েন্টি ফোর সব দিকে। তো আমাদের যে টেক্সট, এই যে বাটন আমরা যে প্রেস করতেছি স্টপ এবং স্টার্ট, প্রেস করলে দেখেন স্টার্ট, এবং এটাতে আবার প্রেস করলে হচ্ছে স্টপ, স্টার্ট, স্টার্ট থাকলে স্টপ, স্টপ থাকলে স্টার্ট। এটা হচ্ছে এই বাটনটি। কন্ডিশনটা একটু দেখুন, যদি is running হয় একটি বুলিয়ান ভ্যালু, যদি এটি ট্রু হয় তাহলে হচ্ছে এটা এটা কল হবে, আর যদি এটা ফলস হয় তাহলে এই মেথডটা কল হবে। এবং একই সাথে এই কন্ডিশনের উপর ভিত্তি করে স্টার্ট এবং স্টপ এটা এখান থেকে হচ্ছে। আমাদের দেখুন আরেকটা বাটন, এটা হচ্ছে রিসেট বাটন। রিসেট বাটন এটাতে প্রেস করলে রিসেট স্টপ ওয়াচ এই মেথডটা কল হচ্ছে। তাহলে আমাদের মেথড হলো কয়টা? Stop, stop watch, start stop watch এবং হচ্ছে রিসেট স্টপ ওয়াচ। মেথডগুলো আছে উপরে আমি দেখাচ্ছি। আমরা ফার্স্টে ইউআইটা দেখে নেই। এখানে একটি অ্যাপ বার, অ্যাপ বার হচ্ছে এটি, এবং হচ্ছে এখান থেকে আমাদের বডিটা শুরু, এই এই বডিটা মানে অ্যাপ বারের নিচের পোর্শনটুকু। আমাদের যে এই যে টাইমটা দেখাচ্ছে এটা এখান থেকে দেখাচ্ছে, এই যে টেক্সট, এই টেক্সটে এই যে এই টাইমটা ইলাপসের টাইম, এই টাইমটা এখানে ভিউ হয়ে আছে, এটা টাইম। এটার নিচে হচ্ছে সাইড বক্স হাইট টোয়েন্টি, এখান থেকে এখানে টোয়েন্টি ডিবি একটা মার্জিন গ্যাপ নিয়ে নেওয়া হয়েছে। এরপরে আমাদের এই ইউআইটা তৈরি করার জন্য দেখুন একটি রো, আমরা এর আগের ক্লাসে যখন আমরা একটি সিম্পল ক্যালকুলেটর অ্যাপ তৈরি করি ওখানে দেখেছি যে কিভাবে রো এবং কলাম আমরা ইউজ করে ইউআইগুলো ডিজাইন করি। একইভাবে এখানে একটি রো নিয়েছে, দেখুন রো এর মধ্যে এই রো, রোটা, এই যে রো, রোর মধ্যে দেখেন দুইটি বাটন, একটা হচ্ছে স্টপ স্টার্ট এবং হচ্ছে একটা রিসেট। ইউআইটা খেয়াল করে দেখেন এই দুটো। আমরা জানি যে রো হচ্ছে লেফট থেকে রাইটে, মানে পাশাপাশি রো এর মধ্যে যেই আমরা যেই কোনো কিছু নিলে সেটা পাশাপাশি বসে লেফট থেকে রাইটে। তো একইভাবে এই ডিজাইনটা এইভাবে করা হয়েছে, দুইটি বাটন, এ একটি এবং এ একটি। এখন দেখুন আমরা মেথডটা একটু দেখে আসি, স্টার্ট স্টপ ওয়াচ। এখানে একটি কন্ডিশন আছে is running, দেখেন is running, এই যে আমাদের ভেরিয়েবল হচ্ছে is running, R elapsed time ফার্স্টে হচ্ছে জিরো, এটি ইনিশিয়াল ভ্যালু, এগুলো ইনিশিয়ালাইজ করে নেওয়া হয়েছে এখান থেকে। যদি start stop watch control press করে যদি দেখি আমাদের মেথডটা কল হয়েছে যে এখান থেকে, এই যে আমাদের ফার্স্টে এই যে এই ওয়াইটা, আমরা যদি ফার্স্টে স্টার্টে প্রেস করি তাহলে is running যেটা আছে এই কন্ডিশনটা চেক করবে। প্রথমে যদি ট্রু যদি থাকে তাহলে এই মেথডটা কল হবে। দেখেন আমরা এই যে এই মেথডটা কল হচ্ছে। আশা করি বুঝতে পেরেছেন। তো আপনারা যারা মোটামুটি হচ্ছে ডার্ট প্রোগ্রামিং থেকে ফ্যামিলিয়ার আছেন বা ডার্ট প্রোগ্রামিং কিছুটা বোঝেন, তারা খুব সহজেই কোডটি দেখলে বুঝতে পারবেন। তো আজকে ক্লাসটি এখানে শেষ হচ্ছে। ধন্যবাদ সবাইকে।